বন্ধুরা, আমি শান্তনু, আপনারা দেখছেন আমার YouTube channel birds lover Shantanu. আজ আমি আপনাদেরকে বলবো cocktail পাখির বাচ্চা হওয়ার পর থেকে কীভাবে ট্রিটমেন্ট করলে আপনাদের বাচ্চাগুলো বেঁচে থাকবে, সুস্থ থাকবে, সেই বিষয়ে আপনাদেরকে বলবো। চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, cocktail পাখি সাধারণত আঠারো থেকে তেইশ দিনের মধ্যে ওদের ডিমটা ফুটে যায়। প্রথম যখন পাখি ডিম পারবে সেই দিনটাকে আপনাকে কোথাও লিখে রাখতে হবে, যাতে আপনার বোঝার সুবিধা হয়। পাখি বাচ্চা হওয়ার আগের থেকে যাতে আপনি বুঝতে পারেন যে আমার পাখির বাচ্চা এই ডেটে হবে। বন্ধুরা, বাচ্চা ফুটলে আপনাকে প্রথমে হজমের ওষুধ ব্যবহার করতে হবে। অনেকে বলে যে বাচ্চা হওয়ার সাথে সাথে তারা ভিটামিন ইউজ করে। আমি ভিটামিন ইউজ করে দেখেছি, বাচ্চা হওয়ার দু চার দিন পরে আমি ভিটামিন ওষুধ দিয়ে বাচ্চাগুলো মারা গিয়েছিল। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে আপনারা হজমের ওষুধ ছাড়া কোনো কিছু ইউজ করবেন না। আমি নিওপেপটিন ইউজ করি, ভালো রেজাল্টও পাই। আর বাচ্চা যেদিন ফুটবে সেদিনে আপনাদের যেরকম নর্মালি সব ফুড দেন সেরকম দেবেন। ছোলা, তরকার ডাল, গম, কিন্তু গমটা একটু কম পরিমাণে দেবেন, গমটা হজম হতে বেশি সময় নেয়। আর আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে পাখির মা বাবা সে বাচ্চাটাকে ভালোভাবে ফিট করাচ্ছে কিনা, এদিকে আপনাকে ফলো রাখতে হবে। যদি ভালোভাবে সে পাখি দেখছেন যে বাচ্চা খাওয়াচ্ছে না, তবে বুঝতে হবে নিশ্চয়ই কোনো প্রবলেম আছে। সেক্ষেত্রে আপনাকে সব ফুড দরকার হলে চেঞ্জ করে দিতে হবে। পাখি যেটা খেতে ভালোবাসে আপনি সেটা দিতে পারেন। আর আর একটা জিনিস আপনাকে ফলো রাখতে হবে, বাচ্চাগুলো পটি করছে কেমন সেই দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। কারণ দেখতে হবে যাতে খেয়ে তাদের বদহজম না হয়। সেক্ষেত্রে আপনাকে ভালো করে লক্ষ্য দিতে হবে বাচ্চা ফোটার সাথে, বাচ্চা ফোটার পর থেকে। আমি যেরকম আমার ঘরে বাচ্চা আছে, চলুন দেখাচ্ছি আপনার পরে। দশ থেকে বারো দিন বয়স, আমি আজ থেকেই কিন্তু মাল্টিভিটামিন যেটা আমি অ্যাম্পিপ্লেক্স ইউজ করি সেটা আজ থেকে ইউজ করছি। অনেকে আছে বাচ্চা হওয়ার এক সপ্তাহ হজমের ওষুধ দেয়, এক সপ্তাহ পর থেকে অ্যাম্পিপ্লেক্স ইউজ করে, কিন্তু আমি ওটা করে ভালো রেজাল্ট পাইনি, আমার অনেক বাচ্চা কেটে গেছিলো। সেক্ষেত্রে বাচ্চার গায়ে যখন হালকা পালক আসে তখন থেকে আমি সেই ওষুধটা ইউজ করি, তাতে আমি ভালো রেজাল্টও পেয়েছি। চলুন বাচ্চাটা দেখাবো কীরকম ফিট করেছে সেটাও দেখবেন। বাচ্চার দশ থেকে বারো দিন বয়স, চলুন বাচ্চাটাকে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্যাসলেসের বাচ্চা, চলুন হাঁড়ি খুলেই দেখাবো আপনাদেরকে। বাচ্চা দুটো দেখছেন, দশ থেকে বারো দিন বয়স। দেখুন কত সুন্দর খাইয়েছে বাচ্চাদেরকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি বাচ্চা হওয়ার সাথে সাথে প্রথম সাত দিন হজমের ওষুধ ইউজ করেছি। আর সবসময় বাচ্চা কেমন পটি করছে সেটা আমি ফলো রেখেছি, যার ফলে কিন্তু আমি বাচ্চাদেরকে বাঁচাতে পেরেছি।
পাখির যখন বাচ্চা ফুটবে তখন দেখবেন তাদের খাওয়ার চাহিদাও বেড়ে গেছে। এক্ষেত্রে আপনি দুবার সফট ফুড ইউজ করতে পারেন, কিন্তু বেশি পরিমাণে দেবেন না যাতে বাচ্চার পেটের গণ্ডগোল হয়, সেদিকে আপনাকে ফলো রাখতে হবে। আপনি দুপুরে অল্প করে ভাতও দিতে পারেন। আমি যেমন সকালে যেরকম নর্মালি দেই, একদিন ছোলা ডাল গম, একদিন ভুট্টা, একদিন এগ ফুড। আর আমি দুপুরে কোনো কোনো দিন ভাত দেই, কোনো কোনো দিন আবার সবজি, যেমন পালং শাক, কোনো দিন হলো শান্তি শাক, কলমি শাক, এগুলো ইউজ করি, কিন্তু মাত্রা পরিমাণ, যে পাখি খাচ্ছে বলে বেশি দেবো, বেশি দিলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। আপনি এটা ফলো করতে পারেন, দেখবেন আপনার বাচ্চা অনেক সুস্থ থাকবে। আর বাচ্চা যখন ছোট থাকবে বন্ধুরা, সেই সময় ভুলক্রমে কোনো দিনও হলো ক্যালসিয়াম দেবেন না কি ভিটামিন এগুলো ইউজ করবেন না। এগুলো ইউজ করলে কিন্তু সাথে সাথে পাখির বাচ্চা মারা যাবে। এগুলো আপনাদের ফলো রাখতে হবে। বাচ্চা হলে প্রথম সাত দিন শুধু নর্মালি হজমের ওষুধ, এছাড়া কোনো কিছু ইউজ করবেন না। আর বাচ্চার গায়ে যখন হালকা হালকা পালক চলে আসবেন তখন সাত দিন আপনি মাল্টিভিটামিন যেটা ইউজ করেন সেটা ইউজ করতে পারেন। দেখবেন এতে বাচ্চার গ্রোথ ভালো হচ্ছে, বাচ্চা ভালো থাকছে। আর বাচ্চার ছোটো থাকাকালীন উল্টোপাল্টা ওষুধ বেশি ইউজ করলে কিন্তু বাচ্চা মারা যাবে, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, অনেক সময় দেখবেন যখন ছোট বাচ্চা থাকে তাদের পায়ে ঠোঁটের ওপরে পটি আটকে যায়, অনেকে ছাড়াতে যায়, আমি অনেকবার ছাড়াতে গিয়েছি, দেখেছি তাতে বাচ্চার ক্ষতি হয়। সেই জন্য আপনাদেরকে বলবো ওইভাবে ছেড়ে দিন। বাচ্চা যখন এমনি বড় হবে এমনি দেখবেন ওগুলো খসে পড়ে যাচ্ছে, আপনারা ওগুলো ছাড়িয়ে দিতে যাবেন না, তাহলে হিতে বিপরীত হবে। সেদিকে আপনার লক্ষ্য রাখতে হবে। দেখবেন এমনিই বড় হলে ওগুলো ঝরে পড়ে যাচ্ছে মুখ থেকে, ঠোঁট, পা থেকে, পার নখ থেকে। সেজন্য আপনাদেরকে বলবো আপনারা কখনোই নিজে থেকে ওগুলো ছাড়াতে যাবেন না, ওতে বাচ্চার ক্ষতি হবে। আর বন্ধুরা, যখনই দেখবেন যে বাচ্চার পেটে খাবার নেই, মা বাবা ফিট করায়নি, তখনই আপনি অল্প কিছু যেটা পাখি ভালোবাসে সেটা দিতে পারেন। দেখবেন সেটা খেয়ে সাথে সাথে বাচ্চাকে ফিট করিয়ে দেবে। আর দানা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে, যে সব ফুড খাচ্ছে বলে আমি সব ফুড সবসময় দেবো এটা করলে চলবে না। দিনে আপনি দু টাইম সব ফুড দিতে পারেন, আর আর এক আর সব ফুড দিলে হবে না, বেশি সব ফুড খেলে পাখি পটি করবে বেশি, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দেবেন। নমস্কার।